আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলটা অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ এর থেকে আপনারা ফায়দা নিতে পারবেন। আমল যেটা হচ্ছে, যে সমস্ত লোকজন আল্লাহর দিনের পথ থেকে সরে গেছেন, অর্থাৎ হয়তো ওই ব্যক্তি এক সময় আল্লাহ তাআলার প্রতি তার অগাধ বিশ্বাস, ঈমান, ইয়াকিন ছিল, কিন্তু সেটা সঙ্গদোষে হোক, পারিবারিক দোষের কারণে হোক, ব্যক্তিগত কারণে হোক, চরিত্র দোষে হোক, বা বন্ধু বান্ধবের পালায় পড়ে হোক, ওই ব্যক্তি আল্লাহ তাআলার দিনের পথ থেকে সরে গেছে। এক পর্যায়ে এমনও দেখা যায় ওই ব্যক্তি যত ধরনের অপকর্ম আছে, খারাপ কাজ আছে, তার দ্বারা সবই সম্ভব। অর্থাৎ ভালো মানুষ থেকে নষ্ট মানুষ, খারাপ মানুষ হয়ে যাওয়া, আল্লাহর ডর ভয় তার অন্তর থেকে দূর হয়ে গেছে। এই এরকম ব্যক্তি যারা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন, জুয়া খেলায় লিপ্ত হয়েছেন, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছেন, আর এই সমস্ত ব্যক্তিরা সাধারণত অনেকগুলো কারণ বশতেই হয়। কিছু পারিবারিক কারণ থাকে, একটা লোক দিনের পথ থেকে সরে যাওয়া বা খারাপ হওয়া কিছু ফ্যামিলিগত কারণে হয়ে থাকে, কিছু বংশবুনিয়াতের কারণে হয়ে থাকে, আবার কিছু কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, খারাপ লোকের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু দেখা যায় অতিরিক্ত লোভ, এই লোভের কারণে অনেক সময় দেখা যায় আল্লাহর পথ থেকে মানুষ সরে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়।
আর এই সরে যাওয়ার পর দেখা যায় ওই ব্যক্তি দ্বারা জিনা, ব্যভিচার, সুদ, ঘোষ, মানে সুদ খাওয়া থেকে শুরু করে ব্যভিচার, জেনা বিচার, যত ধরনের অপকর্ম, অপকাজ, চুরি, চোট্টামি সবগুলোতে সে লিপ্ত হয়ে পড়ে। এরকম ব্যক্তিকে কিভাবে আপনারা আল্লাহ তাআলার পথে আনবেন? ওই ব্যক্তি তার সমস্ত ভুল স্বীকার করে তার নিজের অপকর্মগুলার অনুতপ্ত হয়ে যে সে যে খারাপ কাজে লিপ্ত আছে, আল্লাহর দিন থেকে দূরে সরে গেছে, এটার জন্য যে তা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শাস্তি দেবেন, কিয়ামতে হিসাব হবে, বা দুনিয়াতে অনেক লোকের বদদোয়া নিতে হয়, এইটা থেকে কিভাবে আপনি উত্তোলন পাবেন? ওই ব্যক্তি নিজের ভুল বুঝে আল্লাহ তাআলার পথে ফিরে আসবেন। এর এই আমলটা আজকে দেব। অর্থাৎ খারাপ মানুষকে ভালো ব্যক্তিতে পরিণত করা যাবে এই আমলের মাধ্যমে। আমলটা হচ্ছে সূরা সূরা নাজিয়াত, অর্থাৎ উনআশি নাম্বার সূরা, তিরিশ পারা, ছয়শো চৌরাশি পৃষ্ঠা, আয়াত নাম্বার উনিশ। কোনো ব্যক্তি যদি অসৎ পথ থেকে সৎ পথে আনতে হয় তাহলে ওই ব্যক্তিকে এই সূরা নাজিয়াত আয়াত নাম্বার উনিশ এক গ্লাস পানি নেবেন বা এক কেজি দুই কেজি পানি নেবেন। প্রতিদিনের আমল যদি প্রতিদিনে করা যায় অত্যন্ত কাজে আসবে, দ্রুত সমাধা পাওয়া যাবে, দ্রুত ফল পাওয়া যাবে। আর যদি না আমি একদিন পরে নিলাম সাত দিন খাবো তাও হবে, বা একুশ দিন খাবো, এক মাস খাবো, একচল্লিশ দিন খাবো তাও হবে। তবে প্রতিদিন এটা প্রতিদিন করে খেলে ভালো হয়। তবে সূরা নাজিয়াত আয়াত নাম্বার উনিশ একশো একবার পাঠ করতে হবে। আমলের শুরুতে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, শেষে আবার দুরূদ শরীফ পড়বেন।
সূরা নাজিয়াত আয়াত নম্বর উনিশ একশত একবার পাঠ করতে হবে। আপনি এক গ্লাস পানি নিলেন বা এক দেড় কেজি পানি নিলেন, ওই পানিটা সামনে রাখবেন। আর যে ব্যক্তি এটা আমল করবে তাকে অবশ্যই ভালো ব্যক্তি হইতে হবে, পরহেজগার, দিনদার, ইমানদার ব্যক্তি হইতে হবে, আমলদারি লোক হইতে হবে। আবার যদি নিজে ভুল বুঝে নিজেই যদি এটা করে যে আমি ওই সমস্ত কাজ থেকে আমি আল্লাহ তাআলা আমাকে যেন হেফাজত করে, ওই ব্যক্তি যদি নিজেও আমলটা করে তাতে আরও ফলদায়ক হবে। তাহলে কি করতে হবে? আবার আরও বলতেছি, সূরা নাজিয়াত আয়াত নম্বর উনিশ, এক গ্লাস পানি অথবা এক দেড় কেজি পানির মধ্যে একশো একবার পাঠ করতে হবে। আমলের শুরুতে দুরূদ শরীফ পাঠ করতে হবে, শেষে আবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ওই পানিটা একশো একবার পাঠ করে আপনি একবার পাঠ করে একটা ফু দিতে পারেন, আবার একশো একবার পরিপূর্ণ করেও তিনটা ফু দিতে পারেন। পানি সামনে রেখে ফু দিলেন, পানিটা আপনার তৈরি হয়ে গেল। এই পানিটা আপনি সাত দিন, এগারো দিন, বিশ দিন, একুশ দিন বেজোড় সংখ্যা করবেন। যদি আপনি এটা কন্টিনিউ চল্লিশ দিন বন্ধ করতে পারেন, এনাফ। ইনশাআল্লাহ ওই ব্যক্তি অসৎ পথ যত ধরনের আছে সবগুলো পরিত্যাগ করে সৎ পথে ওই ব্যক্তি চলে আসবে। আজকের আমল এটি ছিল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।